যারা বলেন বামেরা আর ফিরতে পারবে না, বা বলেন পশ্চিমবঙ্গে নাকি নিয়ম আছে যারা ক্ষমতাচ্যুত হয় তারা আর ফেরে না, তারা হয় মূর্খ অথবা ধূর্ত। অতএব মূর্খ আর ধূর্তের থেকে সমদূরত্ব বজায় রাখে সচেতন মানুষ। ধূর্তরা যুক্তি দেয় কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে সেই যে উনিশশো সাতাত্তর সালে চলে গেল, আর তো ফিরল না, অতএব বামেরা গেছে দু হাজার এগারো সালে, আর ফিরবে না। এই ধূর্তমের মধ্যে লুকিয়ে থাকলো কোন কথাটা, সেটাও তো বুঝতে হবে। কংগ্রেস নেতৃত্বাধীন সরকার কোন পক্ষে রাজনীতি করে? দক্ষিণপন্থী রাজনীতি করে। তৃণমূল কংগ্রেস কোন পক্ষে রাজনীতি করে? দক্ষিণপন্থী রাজনীতি। কংগ্রেস উনিশশো সাতাত্তর সালে ক্ষমতাচ্যুত হওয়া মানে দক্ষিণপন্থার পতন হলো আর বামপন্থার অভিষেক হলো। দু হাজার এগারো সালে বামফ্রন্ট অর্থাৎ বামপন্থার পতন হলো আর দক্ষিণপন্থা বা তৃণমূল কংগ্রেস প্লাস কংগ্রেস পুনরায় ফিরল। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ লেফট অ্যান্ড রাইট করছে, অর্থাৎ স্বাভাবিকভাবে আবার লেফট অর্থাৎ বামেদের ক্ষমতায় আসার কথা। কিন্তু কিছু মানুষ হতাশ হলেন, কারণ বিজেপি কি হবে, বিজেপির কি হবে? বিজেপি দল হিসাবে পশ্চিমবঙ্গে পাওয়ারে নেই, কিন্তু বিজেপি থেকে তৃণমূল আর তৃণমূল থেকে বিজেপি, এসব তো চলছেই, দক্ষিণের থেকে দক্ষিণ দিক ধরেই চলছে না। আচ্ছা, এ প্রসঙ্গে এসএফআই নেত্রী দীপ্সিতার এক বিতর্ক অনুষ্ঠানের বক্তব্য শুনিনি, বুঝতে সুবিধা হবে।
কুণালবাবু অনেকগুলো কথা বলেছেন, চৌত্রিশ বছর এই হয়েছিল সেই হয়েছিল, উনি একটা খুব সেন্সিটিভ কথা বলে গেলেন। উনি বললেন আমাদের সময় যারা নাকি পার্টি হোলটাইমার হতেন প্রত্যেকের বাড়িতে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা ছিল। আমার বাড়িতে দুজন পার্টি হোলটাইমার আছে, আমার বড়দাদু এবং ছোটদাদু। আমার দাদু এমএলএ ছিলেন পনেরো বছরের। আমি শুনেছি দুজনেই শিক্ষকতা করতেন এবং ভিআরএস নিয়ে পার্টি হোলটাইমার হয়েছিলেন। আমি শুনিনি আমার পরিবারের তাদের প্রজন্মের কাউকে একটাও কোথাও তারা সরকারি চাকরি পেয়েছেন, আমি শুনিনি। উনি তো বলে গেলেন অনেকগুলো কথা। যারা পার্টি হোলটাইমার হন আঠাশ বছর বয়সে, সাতাশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, এরা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুণাল বাবুর নেই। ব্যক্তিগত আক্রমণ ভাববেন না, আমি সামনে যা দেখেছি আমার ছোট মুখ ছোট মাথা তা দেখেই বলছি। যদি আমাদের মধ্যে এই চৌত্রিশ বছরে কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে, মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাবো, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? বরং আমাদের সময় যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা এখন তৃণমূলের ওই তাদের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা আলো করে বসে আছে। আপনি যদি বলেছিলেন যে আমাদের সময় যা যা দুর্নীতি হয়েছে তার জন্য আপনি কমিশন করবেন, কতগুলো কমিশন তৈরি করেছিলেন? রুদ্রনীল বাবু এখন উনি বিজেপিতে আছে, আগে তখন তৃণমূলে ছিলেন, করেছিলেন না মরিচঝাঁপি নিয়ে কমিশন? সাইবার ইন্ডিয়ার যাদের বিজেপির বিজেপির যে নেতারা, মুকুটমণি, বিজেপির এমএলএ ছিলেন, ছিলেন তো? আপনি যাদের বিরুদ্ধে লড়াই করছেন, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছেন, যাদের বলছেন যারা অটোক্রেটিক, যারা এই দেশের সমস্ত ব্যবস্থাগুলোকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, যারা সাম্প্রদায়িক, সেই মুকুটমণিকে আপনি আপনার পার্টিতে নিলেন কেন? বলতে পারতেন তো আমি নেব না। আপনারা তো বলছেন আপনারা মা মাটি মানুষের সঙ্গে রয়েছেন, উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ আপনার সঙ্গে রয়েছে, তাহলে ওদের নিচ্ছেন কেন? এই একই প্রশ্ন বিজেপির ক্ষেত্রেও খাটে। এখানে দিলীপবাবু বিশাল লম্বা একটা ভাষণ দিলেন, তিনি ক্ষমতা এলেন, কাকে কাকে কি কি করবেন, কোথায় কোথায় ঢোকাবেন। আপনারা যদি আবার ফিরে আসেন বহু লোককে জেলে ঢোকাবেন। আমার ভয় হচ্ছে যাদের যাদের জেলে ঢোকানোর কথা উনি বলছেন প্রত্যেককে না বিজেপিতে ঢুকিয়ে নেন। শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও তো অভিযোগ ছিল, তাকে জেলে ঢুকিয়ে আপনার পার্টিতে ঢুকালেন কেন? তাপসবাবু, তার বাড়িতেও তো আপনি ওই ইডি পাঠিয়েছিলেন, তাকে জেলে না ঢুকিয়ে বিজেপিতে ঢোকালেন কেন? তারপরে তাকে এমপির টিকিট দিলেন কেন? আপনি বলছেন যে আপনারা যদি সরকারে আসেন আপনারা এই করবেন সেই করবেন। আপনারা বলছেন তৃণমূলে যারা যাচ্ছেন তারা নাকি অন্ত্যেষ্টি যাত্রার দিকে যাচ্ছেন। আমি তো বলবো অর্জুন সিংকে একটা মৃত্যুঞ্জয় পুরস্কার দেওয়া উচিত। অর্জুন সিং তৃণমূলে গিয়ে মৃত্যুপথে গিয়ে আবার সঞ্জীবনী সুধা নিয়ে বিজেপিতে চলে এসছে। বিজেপির দিলীপ দিলীপ ঘোষ অর্জুনবাবুকে আটকাতে পারেনি। মৃত্যু পথযাত্রী, তৃণমূল পথযাত্রী অর্জুনবাবু যখন ফিরে আসতে চাইলেন, তাকে আটকানোর মতো ধক, তাকে আটকানোর মতো জোর, তাকে আটকানোর মতো কলিজা দিলীপবাবু ছিল না। সুতরাং যে কথা বলে আমি শেষ করব, আসলে আমার সামনে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি দুই দলই যখন একে অপর দিকে আঙুল তোলে, আমি জানি না তাদের কম্পালশন কি। দিলীপবাবু বলছিলেন যে অনেক মানুষ, যে মানুষের বাড়িতে মা অসুস্থ থাকে সেই মানুষকে হাত পেতে চুরি করতে হয়। আমি জানতে চাইবো শুভেন্দু অধিকারী বা শঙ্কুদেব পান্ডার কি এমন মজবুরি ছিল যে ওই নারদা স্ট্রিং স্ক্যামে হাত পেতে ওনাকে টাকা নিতে হয়েছিল? আমি দিলীপবাবুর কাছে জানতে চাইবো এমন কি মজবুরি ছিল, তৃণমূলের নেতারা আপনার চৌকাঠে কিভাবে শুয়েছিল, অথবা তৃণমূলের কাছে জানতে চাইবো বিজেপির ওই নেতারা তৃণমূলের চৌকাঠে কি এমনভাবে শুয়েছিল যে তাকে ডিঙিয়ে আপনারা কেউ যেতে পারলেন না, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে দলের মন্ত্রী বানানো থেকে শুরু করে সমস্তটা আপনারা করতে পারলেন। আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই চৌত্রিশ বছর ধরে আমরা শাসনে ছিলাম, সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন। আমরা এখনো বলেছি যে কোনো ধরনের তদন্তের জন্য আমরা তৈরি। ইডি, সিবিআই, সিআইডি যা খুশি আনতে পারেন, কোথাও এতটুকু আমাদের লজ্জা পাওয়ার, ভয় পাওয়ার, পিছিয়ে আসার জায়গা নেই। এই গৌতম দেব, আমার মনে আছে অনেকদিন আগে, তখন ইডি, সিবিআই এই লিপস অ্যান্ড বাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারেননি। প্রেস কনফারেন্স করে বলেছিলেন লিপস অ্যান্ড বাউন্ডের এই দুর্নীতির কথা, দেখিয়েছিলেন হাতে ওই পুড়ে যাওয়া বিলগুলো। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, হতে পারে আমরা পার্লামেন্টে শূন্য, হতে পারে আমরা অ্যাসেম্বলিতে শূন্য, কিন্তু ওই জেলের মধ্যে যারা দুর্নীতি করে যান অথবা দলবদল করে যারা নিজেদের সম্পত্তি বাড়ান, সেই লিস্টেও আমরা শূন্য। ধন্যবাদ।
শুনলেন দীপ্সিতার কথা। বিজেপি পশ্চিমবঙ্গে কিভাবে চলেছে সেটা সচেতন মানুষ মাত্রই জানেন। তাছাড়া দক্ষিণপন্থাকে সরিয়ে আরেক দক্ষিণীকে ডাকা মানে অতি দক্ষিণপন্থাকে আহ্বান করা, তবুও কথা থেকে যায়। পশ্চিমবঙ্গের ভোটযুদ্ধে তৃণমূলের পরেই তো বিজেপি দুই নং পজিশনে রয়েছে, এটা তো অস্বীকার করা যায় না। এবার কি বলা যাবে? এ প্রসঙ্গে প্রথমেই বলে রাখি, তৃণমূল দল মানে দল হিসাবে ক্ষমতায় রয়েছে ঠিকই, কিন্তু পুরো দলটা ব্যক্তিকেন্দ্রিক, যেটা একমাত্র তুলনা চলে তামিলনাড়ুর জয়ললিতার সাথে।
তৃণমূল দলের অস্তিত্ব জড়িয়ে আছে তৃণমূল সুপ্রিমোর সাথে। তাছাড়া এটাও তো শোনা যা শোনা গেছে বিধানসভায় দুশো চুরানব্বইটি আসনে তৃণমূল আলাদা আলাদা প্রার্থী দিলেও সব কেন্দ্রেই তৃণমূল সুপ্রিমোই প্রার্থী। যাই হোক, বামফ্রন্টের চলে যেতে হলো কেন, এমন প্রশ্ন যেমন মাথায় আসছে, ঠিক একই রকমভাবে মাথায় আসছে বামেরা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে শুধুমাত্র মুর্শিদাবাদ আসনটিতে দ্বিতীয় স্থানে আছে, অন্যত্র তৃতীয় স্থানে আছে। তাহলে পুনরায় রাইটের পর লেফট আসবে কি করে? সূত্র মিলছে না তো, ব্যাপারটা বুঝুন। সিপিআইএম নেতৃত্বাধীন বামফ্রন্টকে মানুষ ছুঁড়ে ফেলে দেননি, জাস্ট রেকটিফিকেশনের জন্য সাইড লাইনে পাঠিয়েছেন আর তাদের অরিজিনাল রূপ ধারণ করতে বলছেন মানুষ। এ বিষয়ে ডায়মন্ড হারবার কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে সিপিআইএম প্রার্থী প্রতীক উর রহমানের বক্তব্য শুনবো, ব্যাপারটা একটু যদি পরিষ্কার হয়।
এই বাংলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, মানুষ পরীক্ষা করে।
অ্যাবসলিউটলি।
হয়তো এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে মানুষ হচ্ছে ইস্পাতে মানে আগুনের মধ্যে লোহা ঢুকিয়ে গরম হয়ে যাচ্ছে, পিটিয়ে লোহা লংজিভিটি কমিয়ে দিচ্ছে, বাট মানুষ আমাদেরকে লংজিভিটি কমাচ্ছে না, প্রতিদিন হ্যামার করছে, টিকে দেখছে আমি রাজনীতি টিকে থাকবো কিনা, আমি মিমির মতো পালিয়ে যাবো কিনা, মানুষ টিকে দেখছে।
একদম তাই।
তো ফলে আমরা যদি মানুষের ভরসা আদায় করতে পারি, যদি টিকে থাকতে পারি, মানুষ আমাদের সঙ্গে থাকবে, আজ নাও কাল, কাল নাও পরশু।
এই টিকে থাকা কথাটার অর্থ কি? অর্থ একটাই, বামেরা যে রূপে মানুষ চেনেন বা দেখে দেখে অভ্যস্ত রয়েছেন সেই রূপটা দেখতে চায়। অর্থাৎ মানুষের অধিকার প্রতিষ্ঠা লড়াইতে বামেরা কতটা যত্নশীল, কতটা ধৈর্যশীল, বলতে পারেন অগ্নি পরীক্ষা। এ প্রসঙ্গে বামেদের লড়াই আন্দোলনের রকমটা কেমন জনমানুষের প্রভাব ফেলেছে সেটা স্বল্প পরিসরে বলা সম্ভব নয়। তবে গণ আন্দোলনে মানুষের প্রকৃত মুখ হয়ে উঠতে পারছেন কি না বামেরা, সেটা বোঝা যায় যখন মাঠে ময়দানে রাস্তাঘাটে সংবাদ সংগ্রহের জন্য চোখা চোখা প্রশ্ন বানে রাজনৈতিক নেতা নেত্রীদের নাজেহাল করে তোলা সাংবাদিকেরা বাম নেত্রীর কাছে এসে মন্ত্রমুগ্ধের মতো চুপ হয়ে যায়। এদিকে সেই নেত্রী আবার শূন্যভুয়া দলের লোক।
দোষীরা এখনো শাস্তি পেল?
দিদি, বিষয়টা হচ্ছে মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলছেন মহিলারা রাত জাগো আন্দোলনে গিয়ে মদ কিনছেন এবং সেটা পাহারা দিচ্ছেন উনি, ওনারাই নিজেকে পাহারা দেওয়ার দাবি করে জুনিয়র ডাক্তারদের।
পাহারাদার তো বিজেপি ছিল, তৃণমূল কবে থেকে পাহারাদার হলো?
এই যে এমন একটা কথা যে মহিলারা নাকি মদ কিনতে যাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যদি বলে প্রেমের কেস, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেবো, তাহলে তার ছানাপোনারা এর থেকে বেশি কি বলবে?
একজন মন্ত্রী বলতে পারেন এরকম কথা?
তৃণমূলের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না, তাই ওদের কথার আমরা গুরুত্বও দিই না এবং আমরা ইগনোর করছি। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, লড়াই চলবে।
বলছি সৌগত রায় বলছেন, সাংসদ সৌগত রায়, হ্যাঁ না একদম, উনি বলছেন জুনিয়র ডাক্তাররা,
আবার সে ওদেরকেই নিয়ে এলেন। আমি কেন ওনার কেন ওনার কথার উত্তর আমি কেন দেব?
গ্রামের সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলছে, রোগীরা কি বলছে, ডাক্তারবাবুরা কি বলছেন, রাস্তার পথ চলতি মানুষ যারা লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের রাস্তায় নামছে তারা কি বলছে, পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইছে তারা কি বলছে?
জুনিয়র ডাক্তাররা আইনের বিরুদ্ধে যাচ্ছে তাই বলছে।
মানে ওরা এমএলএ এমপি হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে? কোথায় লেখা আছে? কে ঠিক করে দিয়েছে যে ওদের কথার উত্তর দিতে হবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা দিন রাজ্যের জনপ্রতিনিধিদের একটা কথা আছে? কেন নেই? They are not responsible. Rural health সেন্টারগুলোতে gloves পাওয়া যাচ্ছে না, চোখের ছানির অপারেশন হচ্ছে না, টিবির ওষুধ পাওয়া যাচ্ছে না, they are not responsible. খেলো দেলো, দুপুরে ভাত ঘুম দিল, বিকালবেলা চারটে প্রেসকে ডেকে নিল আর পাঁচটা বাইট দিয়ে দিল, তার পিছনে দৌড়াতে হবে। ক্ষমা করবেন, আমি খুব এগারলি ক্ষমা চাইছি আপনাদের কাছে।
না না, একদম একদম।
পশ্চিমবঙ্গের মানুষ রেগে আছে, পশ্চিমবঙ্গের মানুষকে আর খেপাবেন না, বিপদ হয়ে যাবে।
পোস্টটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।